জামাত এখন থেকে বলবে তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের দল। কারণ মুক্তিযোদ্ধা মেজর আখতারুজ্জামান তাদের সঙ্গে জয়েন করেছে। এখন থেকে তারা বলবে মুক্তিযুদ্ধের পক্ষের দল জামাতে ইসলাম। কিন্তু বাস্তবে মুক্তিযুদ্ধের প্রতি ওদের কেমন ক্ষোভ তা এই লেখা দেখে বুঝবেন। লিখছে, একাত্তরের প্রজন্ম ছিল নিকৃষ্টতম প্রজন্ম, এদের যুদ্ধ স্বাধীনতা সবকিছু মিথ্যা। এই কথাটুকু বাদ পড়ছিল। এবার আসেন মেজর আখতারুজ্জামান আসলে কে? মেজর আখতারুজ্জামান যখন আমরা গণতান্ত্রিক আন্দোলনে লড়াই করছিলাম, তখন গণতান্ত্রিক আন্দোলনের লড়াইকে ভেস্তে দেওয়ার জন্য সেই ভুয়া নির্বাচনে অংশগ্রহণ করে উল্টো যারা আন্দোলন সংগ্রাম করছে তাদেরকে ডিফেমিং করা, অসম্মান করা একটা ব্যক্তি হলো মেজর আখতারুজ্জামান। শুধু তাই না, বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে আদতে বেয়াদবি করলেও, ষড়যন্ত্র করলেও তারা সামনে দেখিয়েছিল তার জন্য দোয়া আয়োজন করছে। কিন্তু মেজর আখতারুজ্জামান সেই এভার কেয়ার হাসপাতালে গিয়ে ছড়িয়েছিল যে বেগম জিয়া মারা গেছেন এবং তাকে অযথা আইসিইউ এ কৃত্রিমভাবে লাগায় রাখছে। এইভাবে গুজব ছড়িয়েছিলেন মেজর আখতারুজ্জামান। সেই মেজর আখতারুজ্জামান, ভুয়া মেজর, ভুয়া আখতারুজ্জামান আজকে জামাতে অংশগ্রহণ করে দালাল থেকে পবিত্র হয়ে গেলেন। এবং জামাতের এই কথাটা আমার বাদ পড়ছিল, তারা বলছে যে কেউ যদি নামাজ পড়তে চায় বেনামাজি, তাকে কি নামাজ পড়া থেকে বাদ দিবেন? জামাত নিজেকে নামাজের সঙ্গে তুলনা করছে, নিজেকে ইমানের সঙ্গে তুলনা করছে। এবং আজকে থেকে জামাত বলবে তারা হলো মুক্তিযোদ্ধার দল, কারণ তাদের সঙ্গে একজন মেজর আখতারুজ্জামান আছে, তাই তারা মুক্তিযুদ্ধের দল। কিন্তু বাস্তবে জামাতের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যে ক্ষোভ, যে ঘৃণা, যেই একটা ক্লেশ, এইটা কিন্তু বাংলাদেশের মানুষ মনে হয় ভুল করবে না। যারা এই প্রজন্মের আছে তারা বলবে আমরা তো মুক্তিযুদ্ধের সময় ছিলাম না, আমরা তো ওই সময় জন্ম না। এবং তারা সাতচল্লিশের সব জানে, তারা ব্রিটিশ বিরোধী আন্দোলনের সব জানে, তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধ জানে, প্রথম বিশ্বযুদ্ধ জানে, শুধু জানে না বাংলাদেশের মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর। এইটা বললেই বলবে আমরা তখন বাচ্চা ছিলাম। ভাই, তুমি বাচ্চা ছিলা এইটা কোনো সমস্যা না, তুমি যে বাচ্চা হইয়াও এখন গোলাম আজমের আদর্শ ধারণ করো সেটাই হলো মূল সমস্যা। সেই সমস্যা ষোলোই ডিসেম্বর বিজয়ের মাস, তারা এই মাসে মেজর আখতারুজ্জামানকে সামনে রাখা মুক্তিযুদ্ধের পক্ষের মিছিল করবে, ঠিক আছে, এটাই হলো দেখার বাকি ছিল। আখতারুজ্জামানের কথা বলছিলাম, সে আওয়ামী দোসর, আওয়ামী লীগের সময় দেশের সাথে বেইমানি করে ভোটে অংশ নিল, এখন সে জামাতে যোগ দিছে। জামাতের লোকরা বলছে কোনো লোক যদি বেনামাজি হয়, সে যদি নামাজ পড়তে আসে তাহলে কি আপনি তাকে বাধা দিবেন? তার মানে জামাতে ইসলাম হলো পবিত্রকরণ একটা প্রক্রিয়া। আওয়ামী লীগের সময়েও এরকম ছিল যে কোনো রাজাকার যদি আওয়ামী লীগে যায় তাহলে বলতো যে থাক, সে তার ভুল বুঝতে পারছে এবং সে এখন থেকে আর রাজাকার না, সে এখন থেকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। আওয়ামী লীগ যেরকম ছিল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির একটা কারখানা, আজকে পবিত্রকরণের একটা মেশিন হলো জামাত, যে সেখানে যদি জালিম, প্রতারক, ভণ্ড গিয়ে যোগাযোগ করে, যোগ দেয়, তাহলে বয়ানটা এরকম হবে যে কোনো বেনামাজি যদি নামাজ পড়তে আসে আপনি কি বাধা দিবেন? ঠিক আছে, তো এই ইমানের ডালা, ইমানের মানে হলো ঝুড়ি হলো জামাত ইসলাম। যে জামাত ইসলাম আজকে এই বাটপার এবং প্রতারক দেশের সঙ্গে গাদ্দার করেছে, সেই মেজর আক্তারকে তার সঙ্গে নিচ্ছে। এইবার আসি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, ছোট করে বললে তো আবার বলবেন তারেক ভাই অল্প করে শেষ করে দিলেন। গতকালের যে ঘটনা, সেই ঘটনায় হাদিকে যে গুলি করলো, এই ঘটনায় প্রথমেই এই খুনিকে দৃষ্টি আকর্ষণ না করে রাজনৈতিকভাবে মির্জা আব্বাস ভাই বা অন্যদিকে দৃষ্টি ঘোরালো যারা, এই যে সাদিক কায়েম বা জামাতের আমির অথবা জামাতের অন্য যারা, যেই ঘটনাটা ঘটালো, আমার প্রশ্ন হলো যে এই মাধ্যমে তারা খুনি আসলে কে, তার চেহারাটা ইনস্ট্যান্ট বের করতে হবে, সেজন্য পালাতে না পারে এই লোককে খুঁজে বের করার জন্য সিসি ক্যামেরাগুলো খোঁজো। এইটার পরিবর্তে মির্জা আব্বাস ভাইকে দায়ী করে একটা যে তৎপরতা চালালো, বিশেষত জুমা নামে একটা মেয়ে, সে জামাতের আমিরকে ঢুকতে দিল, আহ্বান জানালো, কিন্তু মির্জা আব্বাস ভাইকে ঠেকিয়ে দিল এবং খারাপ ব্যবহার করলো, বেয়াদবি করলো। এই যে প্রক্রিয়া, আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, এই প্রক্রিয়াটা কি এইরকম ছিল না যে প্রকৃত অপরাধীকে আড়াল করা, তাকে পালানোর জন্য সেফ এক্সিট দেওয়ার জন্য একটা প্রক্রিয়া? যদি সেই রকম হয় তাহলে আমি বলবো তদন্ত করার কি প্রয়োজনীয়তা আছে? যারা এই ধরনের ঘটনা ঘুরায় দেওয়ার ন্যারেটিভ চেষ্টা করছে, এখনো দেখবেন প্রকৃত অপরাধী যারা, তাদের ছবিগুলো অ্যানালাইসিস করা, তাদের ভিডিওগুলো অ্যানালাইসিস করা, তার পরিবর্তে জুলাই গণ অভ্যুত্থানের যারা অংশীদার তাদের পিছনে লেগে আসে, তাদেরকে ডিফেমিং করছে, ডিফেমিং করে তাদেরকে একটা যোগসূত্র খোঁজানোর বানানোর একটা চেষ্টা করছে। এইটা কি আসল দোষী যে তাকে বাঁচানোর একটা প্রক্রিয়া না?
জাস্ট এইটুকু জিজ্ঞাসা করলাম। দুটা অপশন নিয়ে কথা বলেছি। একটা হলো মেজর আখতার যখন থেকে জামাতে যোগ দিছে তখন থেকে সে আর গাদ্দার না, সে বেঈমান না, সে আপনার হলো আওয়ামী দোসর না, এটা একটা পবিত্রকরণ মেশিন হয়ে গেছে। আওয়ামী লীগের সবাইকে আহ্বান, দলে দলে আপনারা হলো জামাতের পথে আসেন এবং আপনাদের নাম থেকে দোসর, স্বৈরাচার এই নামটা কাটাবেন আপনারা, সে আহ্বান রইল।